আগামী শুক্রবার হলো শবে বরাত। শবে বরাতের রাত্রে যদি আপনি আমল করেন তাহলে কি লাভ হয়, কি ফজিলত, এই বিষয়ে কিছু আলোচনা করব আপনার সম্মুখে। শবে বরাত হলো এমন একটা রাত, এই রাতে যদি আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, জীবনের গুনাহগুলো মাফ হবে এবং অর্থনৈতিকভাবে দুর্বল যদি থাকেন আল্লাহ তাআলা অর্থ দেবে, সম্পদ দেবে, সব কিছুই দেবে, আপনার মনের বাসনা পূরণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের টপিকটি হলো শবে বরাতের রাত্রে আমল করলে কি কি ফায়দা এবং উপকার হতে পারে। সর্বদিক দিয়ে আপনি লাভবান হবেন। কোটি কোটি টাকা যদি ঋণগ্রস্ত থাকেন, ঋণ আপনার শোধ করে দেবে আল্লাহ পাক রব্বুল আলামিন। জীবনে গুনাহগুলো মাফ হবে এবং সর্বদিক দিয়ে আপনি জয়যুক্ত জয়লাভ হবেন ইনশাআল্লাহ। সবাই করবেন। শুক্রবার দিন আমি আপনাদের জানাই দিলাম, শুক্রবার দিন রাত 12টার পর থেকে ভোর 4টা পর্যন্ত আল্লাহ পাক ডাইরেক্ট নিচ সাত আসমানের থেকে লাস্ট আসমানে চলে আসেন, এসে বলে কে কি চাওয়ার আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব। এই সেই রাত যে রাত কোটি কোটি টাকার চাইতে মূল্যবান বলাটাই ভুল, হাজার বছরের চাইতে উত্তম রাত, হাজার বছরের চাইতে উত্তম রাত। এই দিন এই রাত যদি ভুলে যাও জীবনে সব শেষ করবা। আরামের ঘুম হারাম করে আল্লাহর কাছে চাও, বলো আল্লাহ তুমি আমাকে সবই দাও, আমি গুনাহগার, আমি ঋণ, আমি অসহায়, আমি সব কিছু হারাইছি, আল্লাহ তুমি আমাকে সব কিছু দাও। তাহলে দুনিয়াতে তুমি সব কিছু মাপ পাইবা, অর্থ সম্পদ টাকা পয়সা পাবা। কি বললাম বুঝতে পেরেছেন? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। যদি কৃপণতা করেন তাহলে আর কিছু বলার নেই। বাইরে যদি শেয়ার করেন তাহলে ফেরেশতা দ্বারা, অগণিত ফেরেশতা দ্বারা আপনাকে নেকি লিখতে থাকবে ইনশাল্লাহ। চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।